কিছুক্ষণ আগেই বিমানবন্দর থেকে বিশাল একটি গাড়ি বহর নিয়ে ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন বেগম খালেদা জিয়া। দুই পুত্রবধূকে সাথে নিয়ে কাতার এয়ারওয়েজের একটি এয়ার অ্যাম্বুলেন্সে তিনি কিছুক্ষণ আগেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং তারপরে তিনি বিমানবন্দর থেকে বের হয়ে ফিরোজার উদ্দেশ্যে রওনা হন। তিনি বিমানবন্দর থেকে বের হওয়ার পরপরই আমরা দেখেছি বিএনপির নেতাকর্মীরা প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য তেনার গাড়িটিকে কিন্তু ঘিরে ধরেন এবং বিএনপির নেতাকর্মীদেরকে বেগম খালেদা জিয়ার গাড়ির কাছ থেকে সরিয়ে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বেশ বেগ পেতে হয়। এবং আমরা দেখেছি বিমানবন্দর থেকে একদম ফিরোজা পর্যন্ত রাস্তার দুপাশেই কিন্তু বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন এবং অসংখ্য নেতাকর্মীরা প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। রাস্তার দুই পাশে বিশাল একটি গাড়ি বহর নিয়ে এই মুহূর্তে কিন্তু বেগম খালেদা জিয়া ফিরোজার উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন এবং তিনি কিন্তু ফিরোজার যাওয়ার জন্য রাস্তায় রয়েছেন। আমরা দেখেছি গাড়ির বেগম খালেদা জিয়াকে যে গাড়িতে অবস্থান করছেন সেই গাড়িতে তার দুই পুত্রবধূ রয়েছেন। 17 বছর পর ডাক্তার জোবায়দা রহমান তিনি কিন্তু দেশে এসেছেন এবং এই নেত্রীকে পেয়েও বিএনপির নেতাকর্মী এবং সাধারণ জনগণের মধ্যেও কিন্তু উচ্ছ্বাস এবং উদ্দীপনা বিরাজ করছে। আমরা সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। বিএনপির নেতাকর্মীরা রাস্তার পাশে দাঁড়িয়ে প্রিয় নেত্রীকে স্বাগত জানানোর জন্য কিন্তু অপেক্ষা করছেন এবং কিছুক্ষণ আগে বিশাল একটি গাড়ি বহন নিয়ে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি ফিরোজার উদ্দেশ্যে রওনা হয়েছেন। শত শত গাড়ি বহর নিয়ে প্রিয় নেত্রীকে স্বাগত জানাতে বিমানবন্দরে এসেছিলেন বিএনপির অসংখ্য নেতাকর্মী এবং আমরা দেখেছিলাম চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আগমনকে কেন্দ্র করে বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছিল। কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু ঘিরে ফেলা হয় পুরা বিমানবন্দর। তারপরও বেগম খালেদা জিয়ার বহনকারী গাড়িতে বিমানবন্দর থেকে বের হওয়ার পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সকল বাধা উপেক্ষা করে নেতাকর্মীরা কিন্তু প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য নেত্রীর গাড়িটিকে কিন্তু ঘিরে ফেলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপনাদের বিশাল একটি গাড়ি বহন নিয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু ফিরোজার দিকে যাচ্ছেন এবং রাস্তার দুই পাশে বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা অপেক্ষা করছেন প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য। এবং ইতিমধ্যেই বিমানবন্দরের সড়কের কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে।
বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তেনারা প্রিয় নেত্রীকে স্বাগত জানাতে বিমানবন্দরে এসেছিলেন। এছাড়াও বিমানবন্দরের আশেপাশের এলাকায় তেনারা অবস্থান নিয়ে প্রিয় নেত্রীকে স্বাগত জানাতে থাকেন। বিমানবন্দর থেকে ফিরোজা পর্যন্ত সড়কের দুপাশেই বিএনপির অসংখ্য নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন প্রিয় নেত্রীকে স্বাগত জানানোর জন্য বিশাল গাড়ি বহন নিয়ে। বিমানবন্দর থেকে কিছুক্ষণ আগেই ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নেতাকর্মীদের উপস্থিতি এবং ব্যস্ততম এই নগরীতে বিভিন্ন গণপরিবহনের চাপে ইতিমধ্যে কিন্তু এই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এবং বিএনপির চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার গাড়িটি যখনই বিমানবন্দর থেকে বের হয় তখনই আমরা দেখেছি নেতাকর্মীরা সকল বাধা উপেক্ষা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সরিয়ে তারা কিন্তু প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য প্রিয় নেত্রীর গাড়ির কাছে ছুটে যান এবং প্রিয় নেত্রীর গাড়ির নিকট থেকে নেতা কর্মীদেরকে সরিয়ে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে কিন্তু বেগ পেতে হয়, সেই দৃশ্য কিন্তু আমরা দেখেছি। দর্শক, আপনারা দেখছেন বিএনপির চেয়ারপারসন তিনি ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। অসংখ্য নেতা কর্মীরা রাস্তার দুই পাশে অবস্থান নিয়েছেন এবং প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য তারা কিন্তু গাড়ির কাছে বারবার ছুটে আসছেন। ইতিমধ্যেই ব্যাপক যানজটের কিন্তু সৃষ্টি হয়েছে বিমানবন্দর সড়কে। অসংখ্য নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রিয় নেত্রীকে দেখার জন্য বিমানবন্দর সহ চারপাশের এলাকায় অবস্থান নিয়েছেন। কিছুক্ষণ।
আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেন। এরপর দুই পুত্রবধূকে সাথে নিয়ে ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাতে, তাকে বরণ করতে বিমানবন্দরে আসেন বিএনপির নেতাকর্মীরা। শত শত গাড়ি বহর নিয়ে তারা কিন্তু বিমানবন্দরে বাইরে অবস্থান করতে থাকে এবং বেগম খালেদা জিয়ার গাড়িটি বিমানবন্দর থেকে বের হওয়ার পরেই আমরা দেখেছি নেতাকর্মীরা প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য গাড়ির কাছে ছুটে যায় এবং শত শত গাড়ি নিয়ে তিনি কিন্তু এই মুহূর্তে ফিরোজার অভিমুখে যাত্রা শুরু করেছেন এবং পথে অসংখ্য বিএনপি নেতাকর্মীরা অপেক্ষমান অবস্থায় রয়েছেন প্রিয় নেত্রীকে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হাজার হাজার নেতাকর্মীরা প্রিয় নেত্রীকে দেখার জন্য কিন্তু এভাবেই রাস্তার পাশে অবস্থান করছিলেন এবং কিছুক্ষণ আগেই বেগম খালেদা জিয়া তিনি গাড়ি বহন নিয়ে ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। ইতিমধ্যেই ধীরে ধীরে বেগম খালেদা জিয়াকে বহনকারী গাড়িটি ফিরোজার দিকে এগিয়ে যাচ্ছেন। নেতাকর্মীদের উপচে পড়া চাপের কারণে কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে, খুব ধীরে ধীরেই গাড়িটি এগিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু চেষ্টা করেও নেতাকর্মীদেরকে ঠেকাতে পারেননি। তারা প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য প্রিয় নেত্রীর গাড়ির কাছে কিন্তু বারবার ছুটে যাচ্ছিলেন। আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ বাহিনীর সদস্যরা তেনারা কিন্তু চেষ্টা করছিলেন নেতা কর্মীদের এই চাপ সামাল দেওয়ার জন্য, কিন্তু তারা কিন্তু তারপরেও সেই চাপ সামাল দিতে পারছিলেন না। আমরা দেখছি এখনো কিন্তু এই যে গাড়ি বহরটি দেখছেন, এই গাড়ি বহরটিকে কিন্তু ঘিরে রেখেছে বিএনপির নেতাকর্মীরা এবং এই গাড়ি বহরেই কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি ফিরোজার দিকে কিন্তু যাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এবং এই গাড়ি বহরকে ঘিরে রেখেছেন কিন্তু অসংখ্য নেতাকর্মীরা, তারা কিন্তু এই গাড়ি বহরের ঘিরে ফেলছেন এবং এই গাড়ি বহরেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা পুরা ঢাকা শহরে কিন্তু বিএনপি নেতাকর্মীদের পদচারণায় কিন্তু আরে অন্য মুখরিত হয়ে গেছে। অসংখ্য নেতাকর্মী প্রিয় নেত্রীকে স্বাগত জানানোর জন্য তেনারা বিমানবন্দরে এসেছিলেন এবং যে গাড়ি বহরটি আমরা দেখতে পাচ্ছেন, এই গাড়ি বহরে কিন্তু বিএনপির চেয়ারপারসনকে স্বাগত জানিয়ে ফিরোজায় নিয়ে যাওয়া হচ্ছেন। হাজার হাজার নেতাকর্মীরা রাস্তায় অবস্থান করছেন। খুব ধীর গতিতে কিন্তু যাচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী গাড়িটি।
দর্শক, আপনাকে দেখছেন বিএনপি চেয়ারপারসনের বহনকারী গাড়িতে কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরোজার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সবুজের পতাকা গায়ে জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে।
শত শত গাড়ি বহর নিয়ে বেগম খালেদা জিয়া ধীরে ধীরে ফিরোজার দিকে এগিয়ে যাচ্ছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।